মাকদ্বীপের নামাজ শেষে আল্লাহ নারায় থাকবে আল্লাহ আকবর স্লোগানে মুখরিত শাহবাগ দর্শক দেখানোর চেষ্টা করছি শাহবাগ থেকে এই মুখরিত অবস্থা দর্শক সাথে থাকুন দেখতে থাকুন শাহবাগের সর্বশেষ অবস্থা এবং সেখানে যে আল্লাহ আল্লাহুল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ এইসব স্লোগানেই তারা মুখরিত করে রাখছে শাহবাগ দর্শক বাঘরিবের নামাজ শেষে এই স্লোগানে মুখরিত করে রেখেছে জামাতে ইসলাম এবং ইসলামী পন্থী বিভিন্ন সংগঠনগুলো দর্শক সরাসরি যুক্ত আছি শাহবাগ থেকে দেখতে থাকুন পাবলিক ভয়েস 아, <목소리도> 그 যাচ্ছেন এবং এইখানে অবস্থান কর্মসূচি পালন করছেন দর্শক দেখানোর চেষ্টা করছি শাহবাগ থেকে মালিমের নামাজ শেষে যে উত্তল সৃষ্টি হয়েছে সেটি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক দেখতে থাকুন পাবলিক বয়েস এবং শাহবাগের সর্বশেষ অবস্থা

দর্শক দেখছেন পাবলিক ভয়েস এবং পাবলিক ভয়েস থেকেই সরাসরি যুক্ত আছি শাহবাগে এবং আমি সফল বকির দেখানোর চেষ্টা করছি আপনাদের শাহবাগের বর্তমান পরিস্থিতি এবং মগলিবের নামাজ শেষে যে উত্তল সৃষ্টি হয়েছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক দেখতে থাকুন এবং পাবলিক বয়েসের সাথেই থাকুন শাহবাগের কানায় কানায় পরিপূর্ণ লোক এবং धन्यवादु <laughs> मी कॉल मी कॉल मी कॉल

মিচার এটা কোন আইরা কিছু জানা দরকার আমরা এই দিকে থাকেন আইরা কিছু জানা দরকার দশটা আন্ডা দশজন নি তো আসুন ভাই একটা আইরা একটা আসলে একটা আইরা কি সব কিছুটা হচ্ছি জানা আইরা তো বলে ভাই ভাই সবাই কিছু seid ase আপনি বসে আছেন

দর্শক <Suklas> দেখছেন <Suklas> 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 আহত হয়ে গেছে অনেকেই যেটি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে শাহবাগে এই কেন্দ্র আন্দোলনকে কেন্দ্র করে অনেকেই ক্লান্ত এবং অসুস্থ হয়ে পড়েছেন কেউ কেউ হসপিটালেও ভর্তি হয়েছেন এবং এখানে অনেকে শুয়ে পড়েছেন রেস্ট নিচ্ছেন দর্শক দেখানোর চেষ্টা করছিলাম শাহবাগ থেকে দর্শক এই মুহূর্তে আমরা একজন ভাইরা লোককে দেখতে পাচ্ছি যে যার এক পা নেই কিন্তু তারপরও সে মোটরসাইকেল রাইড করে চালায় এবং সেও এই আন্দোলনে আন্দোলনে একাত্মতা প্রকাশ করে তিনি এখানে এসেছেন এবং তাকে দেখানোর চেষ্টা করছি দর্শক দর্শক দেখতে পাচ্ছেন যার পান এই একটি তারপরও সে এই